ভাই, আমি হাগুকোলা কোম্পানি থেকে আইছি, যার যে শিমুল।
হাগুকোলা কি বেটা, ভালা নাম ক।
আসল নাম কোকোকোলা। এখন কোকোকোলা নামে কেউ চিনে না, তাই নাম রাখছি হাগুকোলা, বুঝছেন নি? ভাই, হাগুকোলা কয় কেজি দিব ভাই? অর্ধেকে অর্ধেক বেয়ার ভাই, রাখেন না ভাই, রাখেন।
তোর হাগু কলার আমি একটা চালান দিতে আছি, রাখ। আরে তোর হাগু কলার গোষ্ঠী এখানে আমি।
ভাইয়া, আমি বেজন্মা কাজল আরেফিন অমি, বাথরুম কোলা কোম্পানি থেকে আইছি।
রে, তুই বেজন্মা কিনলে তোর কি জন্মের সমস্যা আছে?
ছি ভাইয়া, এটা আপনি কি বলছেন? আমার জন্য সমস্যা না তো, আমার বাথরুম কলার জন্য সমস্যা দাদা। ভাইয়া, আগে আছিল কোকা কোলা, এখন মানুষ ইতিহাস বদল করে রাখছে বাথরুম কলা দাদা। ভাইয়া, আমি কাজল আরেফিন অমি, বাথরুম কলার চাকরি করি, আমারে মানুষে ট্যাগ দিছে বেজন্মা, এর লেগে আমারে এখন সব মানুষই কয় বেজন্মা কাজল আরেফিন অমি। ভাইয়া, মানে বাথরুম কলা কয়টা দিব ভাইয়া?
বাথরুম খোলা একটাও লাগবে না। তোর এই বাথরুম খোলা এখন মানুষ বাথরুম ব্যবহার করে না।
ভাইয়া, এটা একটা রাখেন না ভাইয়া।
বাথরুম খোলা লাগবে না। না, লাগবে না বাথরুম খোলা তোর। এরে, তোর এই বাথরুম খোলা আমি একবার ঘরে নি, আমার বউরাতে যে দুজন খাইছি, তোরা যে অনেকদিন পরে পাইছি, তুই খাড়া। তোর বাথরুম খোলা কোকোলা ভিতরে মুতি বেড়ায়।
বেটা, যে গরম লাগতে আছে, দুইটা মজু খাইতে হইব রে। লা। ফারুক, দুইটা মজু দিস তো।
বস, বস, টেবিলে বস।
কিরে, চাইলাম মজু, তুই কোকা কোলা দিস কি নাই?
কোকা কোলা কি মানুষ খায় না? তুই বেটা যত তুই হলো এটা, তুই অন কি কইবি আমি ব্যাগখানে জানি। তুই অন কইবি কোকা কোলা ইহুদি গো নাসারা গো পণ্য। কোকা কোলা ছাড়া যে আরো অন্য অন্য পণ্য আছে এগুলি?
দিছি দিয়ম, আরো যেডি আছে হেডিনো পণ্য বাদ দিমু, অসুবিধা নাই। তবে দোস্ত, ইহুদি গো হাগু কলা থেকে শুরু করে যত পণ্য আছে এগুলি বিক্রি করে ফিলিস্তিনের বুকের মুসলমানদের বুকে তারা বোমা মারে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, এখন থেকে আর এই কোকা কোলা খাবো না।
না বুঝি তো বহুত খাইছ, এই জন্যই তোরে কইছি দোস্ত, ইসরায়েলি গো হাগু কোলা আর খাবি না।
যা দোস্ত, এখন থেকে বয়কট করলাম।
ওকে।